Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে মাঝ রাত থেকে আগামীকাল এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন পূর্বাভাস রয়েছে বৃষ্টির ক্ষেত্রে, তাপমাত্রার ক্ষেত্রে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে আজকে রাতের দিকে, প্রধানত বৃষ্টি কোনো কোনো জায়গায় বিচ্ছিন্ন আকারে হতে পারে 24 পরগনার দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে। তাছাড়া বাংলাদেশের দিকে বৃষ্টিটা সরে গেছে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কিন্তু বেশ বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক জায়গায় বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরের দিকেও দেখতে পাওয়া যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, হলেও খুব হালকা হতে পারে। এই পর্যন্ত আজকে রাতের পূর্বাভাস পাচ্ছি আমরা। অন্যদিকে পশ্চিম দিকের জেলা সহ যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এছাড়াও রয়েছে ঝাড়গ্রাম, এদিকে মাঝ রাতের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। বৃষ্টিটা কিন্তু সরে চলে গেছে বাংলাদেশের দিকে। মাঝ রাতের দিকে এমন পরিস্থিতি হতে পারে। তবে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বলা হয়েছে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে হালকা হালকা দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলাতে, এমনটাই উল্লেখ করেছেন ওয়েদার অফিস। যেমন তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, সর্বত্রই হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস আগামীকাল নেই কিন্তু। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বা ঝোড়ো হাওয়া যেটাকে বলা হয়, সঙ্গে বৃষ্টিটা অনেক এলাকায় হতে পারে, বা একটি জেলার যেটাকে বলা হয় একটি জেলার অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। অন্যদিকে নিচের দিকে জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি নেই, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে খুব হালকা হালকা কোনো কোনো অঞ্চলে হতে পারে, এমনটাই পূর্বাভাস 26 তারিখের। তাই 26 তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে কমার কথাই দেখতে পেলাম আমরা উত্তরবঙ্গের জেলাগুলোতে। 27 তারিখের দিকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। 27, 28 এবং 29 তারিখ কোনো বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে খুব হালকা হালকা বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। নিচের দিকে জেলাগুলোতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এখান থেকে কি আমরা বুঝতে পারলাম? আমরা যেটা বুঝতে পারছি, উত্তরবঙ্গে যে বৃষ্টিটা বাড়ছিল সেই বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে প্রধানত আগামীকাল পর্যন্ত। আগামীকালের পর থেকে অর্থাৎ 26 তারিখ পর্যন্ত, 26-এর পর থেকে বৃষ্টি অনেক কমে যাচ্ছে উত্তরবঙ্গে। আর দক্ষিণবঙ্গে আজকে সম্ভাবনাটা ছিল এবং অনেক জায়গাতে হয়তো হয়েছে, তবে মাঝরাত থেকে আর বৃষ্টি নেই। 24 পরগনা, মেদিনীপুরের দিকে সন্ধ্যা রাতের দিকে 9টা বা 11টার দিকে এরকম একটা 11টা পর্যন্ত সম্ভাবনা থাকছে, এমনটাই আমরা আগে দেখলাম। সেরকম একবার সম্ভাবনাটা দেখে নেবো যে কীরকম কি দেখতে পাওয়া যাচ্ছে। আর দেখুন 9টা থেকে 9টার দিকেও দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায়। গোসাবা রয়েছে, কুমিরমারি, ঝাড়খালি, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে। 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, 27 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা আমরা লক্ষ্য করতে পারছি বিশেষ করে রয়েছে মঙ্গলবার 26 তারিখের দিকে, তাতে তাপমাত্রা বেশ বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে এবং ঝাড়খণ্ডও বেশ তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে। আমরা এটাই লক্ষ্য করতে পারছি। পুরুলিয়া বাঁকুড়ার দিকে তাকালে প্রচণ্ডভাবে বেড়ে যাবে এমনটা নয়, তবুও দেখা যাচ্ছে পুরুলিয়া বাঁকুড়ার দিকে 35 থেকে 36 এবং পুরুলিয়ার কোনো কোনো জায়গায় 37 ডিগ্রি চলে যেতে পারে। সুতরাং পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান সঙ্গে বীরভূমের কিছু জায়গায় তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে, তবে সব থেকে বাড়বে পুরুলিয়ার দিকে। অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে মূলত থাকবে 32 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এই রয়েছে একটা সার্বিক পরিস্থিতি তাপমাত্রার ক্ষেত্রে। চলুন এবার আলিপুর আবহাওয়া দপ্তর কী কী জানালেন সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে 25 তারিখ, আজকে ওয়েদার অফিস যেটা বলছেন যে আজকে তো বৃষ্টির সম্ভাবনা যেটা হয়ে গেল সেটা দেখে লাভ নেই, আগামীকাল যেটা হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে দেখতেই পাচ্ছেন সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলা হয়েছে ভেরি লাইকলি বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে এবং অনেক জায়গায় বৃষ্টি হবে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, সঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, এই ওপরের জেলাগুলোতে, নিচের দিকে জেলাগুলোতে খুবই কম জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আগামীকাল মঙ্গলবার এবং বুধবারও সেই একই পরিস্থিতি কথা তাঁরা বলছেন, কিন্তু আমরা দেখতে পেলাম বুধবার থেকে বৃষ্টি অনেক কমে যাবে। তাই মঙ্গলবার এবং বুধবার প্রধানত এই আপডেট তাঁরা দিয়েছেন। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আগামীকাল বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে কোনো কোনো জায়গায় হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে মঙ্গলবার, কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কোনো বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.